ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, শরমগাহ, লজ্জাস্থান যারা হেফাজত করল, নারী পুরুষ আমাদের প্রত্যেকের শরমগাহ আছে, এগুলো কোরআন শরীফ, ফরজের জমা ফুরুজ। শরমগারে যারা হেফাজত করলো তারা পরীক্ষায় পাস। শরমগা যারা হেফাজত করতে পারে নাই তারা পরীক্ষায় ফেল। পুরুষের শরমগা অ্যাবসলিউটলি ফর his wife, তার বউয়ের জন্য খোলা, খোলা। বউয়ের শরমগা স্বামীর জন্য খোলা। অন্যজনের কাছে খুলতে গেলে পরীক্ষায় ফেল। এই জন্য বিয়ে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, পছন্দ করে বিয়ে করো। ফানকিহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিনা মিন ইবাদিকুম, বিয়ে করো, বিয়ে ইবাদত। দুজন নবী ছাড়া সমস্ত নবী বিয়ে করেছেন। যুররিয়াত, যুররিয়াত, আজওয়াজ। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেন, হে রাসূল, আপনার আগে আমি আরো অনেক নবী দুনিয়াতে পাঠিয়েছি এবং তারা বিয়ে করেছেন, তাদের বাচ্চা কাচ্চা আছে। বিয়া ইবাদত। যাদের শরীর খারাপ, সেক্স নাই, তাদের জন্য বিয়ে হারাম, বিয়ে হারাম। বিয়ের কারণে গুনাহ থেকে আমরা বাঁচি, আমাদের চোখ হেফাজত হয়, আমাদের শরমগা হেফাজত হয়, আমাদের দিলে সুকুন আসে, শান্তি আসে বিয়ের কারণে, বিয়ের কারণে। তো বিয়ে করে ফেলি, বিয়ে করে ফেললে শরমগাহ, লজ্জাস্থান মাহফুজ হয়ে যাবে, নিরাপদ হয়ে যাবে। যাদের শরমগা নিরাপদ রাখতে সক্ষম তারা পরীক্ষায় পাশ। জানা, বদমাশি, প্রেম, এই শয়তানি হারাম, হারাম। যদি কেউ আমাদের দেশে যে সমস্ত মেয়ে লোকের স্বামী দেশে থাকে না, বিদেশে থাকে, তার ঘরে যাওয়া হারাম। লন্ডন থাকে, বার্মিংহাম থাকে, আমি এদিন লন্ডন থেকে আসছি, বার্মিংহাম গেছি, লন্ডন গেছি, সিলেটি ওলামায়ে কেরামদের সাথে দেখা হয়েছে, বহু মিটিং করছি। যাদের স্বামী দেশে থাকে না, বাইরে থাকে, ওই মেয়েটার অন্তরের ভিতরে স্বামীর অভাবজনিত বেদনা আছে, দুঃখ আছে যে আমার স্বামী নাই। আপনি ওখানে যাই যদি ভাবি, চাচি কি লাগবে, বাজারে যাচ্ছি কি আনবো, এরকম করে কথার ভিতর কথা, কথার পিছনে কথা, মানাই তার মানাই তার মানা, আল্লাহ রসুল মানা করছেন, যাদের ঘরে স্বামী নেই তাদের ঘরে যেও না, তাহলে পরকীয় প্রেম হয়ে যাবে, পরকীয় প্রেম হারাম। ঘরে স্বামী আছে, তারপরে পরের স্বামীর প্রতি নজর, ঘরে বউ আছে তারপরে বাইরের প্রতি নজর, এগুলো হারাম। আমরা নিজের বউয়ের প্রতি যত্নবান হই, বউকে মারবো না। মা দরাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইয়ান কত্তু বিয়াদিহি ওয়ালা খাদিমান ওয়ালা ইমরাতান। জীবনে কোনোদিন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিবিকে মারেন নাই, কাজের ছেলে মেয়েকে মারেন নাই, কত্তু কোনোদিন। ইজদিওয়াজে জিন্দেগি হাদিস শরীফে আছে, আমি যদি আপনার ভালোবাসি, দিল দিয়ে ভালোবাসি, মহাব্বত করি, আপনার অন্তরের ভিতরেও আমার প্রতি মহাব্বত জাগ্রত হবে। এটা দুনিয়ার নিয়ম। আমরা যদি বউ বউয়ের উপরে মিলিটারি শাসন চালাই তো বউ আমারে মহাব্বত করবে কি করে? তো মহাব্বত যেখানে পায় ওদিকে চলে যাবে, ওদিকে চলে যাবে। এবং আমাদের পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নাস্তা করছেন, রুটি খাচ্ছেন। উম্মুল মুমিনিন গ্লাসে করে পানি খেলেন, অর্ধেক খেয়ে রাখলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্লাসটা নিয়ে আম্মা জানের ঠোঁট গ্লাসের যে জায়গায় লাগছে ওই জায়গায় নিজের মুখ লাগাই পানি খেয়েছেন, বাকি পানি। এটার নাম হচ্ছে ইজদিওয়াজে জিন্দেগি, হুসনা আখলাক। বউ বুড়ো হোক, জোয়ান হোক, প্রৌঢ় হোক, আশি বছর হোক, নব্বই বছর হোক, বউ বউ। এই বউয়ের যদি নতুন কাপড় কিনে দিয়ে গোলাপ ফুল নিয়ে যায়, আশি বছরের বুড়ি হয়ে যাবে ষোলো বছরের যুবতী তরুণী। Love is reciprocal. আপনি আমার ভালোবাসা দিলে আমি আপনার ভালোবাসা দেব। নিজের বউকে ভালোবাসি, পরের বউকে নয়।